বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আমার এই ভিডিও দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন না কেন, ইসরায়েল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গাজা এবং ফিলিস্তিনি এই যে আক্রমণ করে যে এই মুসলিমের উপরে যে আক্রমণ শুরু করছেন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের টাঙ্গাইল নাগরপুরে এই বিভিন্ন কলেজের স্টুডেন্ট এরা কিন্তু বেরিয়েছে এবং এই বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু তারপরে কিন্তু ইসলামী আন্দোলনের এই যে হুজুররা আপনারা দেখতে পাচ্ছেন নাগরপুরে কিন্তু একদম আনাচে কানাচে কিন্তু ঝড় তুলে ফেলছেন এই মুসলিমের উপরে এবং বাচ্চাদের উপরে আক্রমণের কারণে কিন্তু দেখেন আপনারা দেখতে পাচ্ছেন নাগরপুর আনাচে কানাচে কিন্তু প্রত্যেকটা রাস্তায় কিন্তু এই ফিলিস্তিনের উপরে কিন্তু এই কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এই যে মিছিল কিন্তু করতেছে। আমরা যদি আসলে প্রত্যেকটা মুসলিম যদি এই মুসলিম কাণ্ডে যদি প্রত্যেকটা মানুষ যদি এইভাবে যদি একতাভাবে যদি বের হইতাম তাহলে কিন্তু এরা কিন্তু এরকম ভাবে কিন্তু সুযোগ পেত না। আমরা কিন্তু আর ঘরে বসে থাকবো না এবং এই বিভিন্ন যে এই পণ্যগুলো যে ইসরায়েলের যে পণ্যগুলো এই যে এই পণ্যগুলো কিন্তু নিষেধাজ্ঞার কারণে কিন্তু এই কলেজের ছাত্র ছাত্র এই স্টুডেন্ট কিন্তু এরাও কিন্তু বের হয়েছে। ইসরায়েলের পণ্য কিন্তু কোকো কোলা বা বিভিন্ন জিনিসগুলো এইগুলো আমরা আর হয়তো ব্যবহার করবো না, তাহলে কিন্তু এইভাবে কিন্তু তাদেরকে কিন্তু দমন করা সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন নাগরপুর টাঙ্গাইল নাগরপুরে কিন্তু একদম কিন্তু ঝড় তুলে ফেলছেন, দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি হাজার হাজার শত শত লোক কিন্তু এই নাগরপুরে কিন্তু এই স্লোগান কিন্তু একই স্লোগান কিন্তু সবাই দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন এবং আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই মোবাইলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইসরায়েলের পণ্য বর্জন করো করতে হবে, বর্জন করো করতে হবে। ইসরায়েলের পণ্য নেতানিয়াহুর আস্তানা ভেঙে দাও, জেগেছে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, জেগেছে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে। ইসরায়েলের পণ্য বয়কট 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 বয়কট। ইসরায়েলের পণ্য আমার সোনার বাংলা, ইসরায়েলের আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। ইসরায়েলের ঠাঁই নাই, ইসরায়েলের পণ্য কোনো ঠাঁই নাই। আমার সোনার বাংলা।
হারাহারি।